যুক্তরাজ্যের মানুষ এখন দেশের health care, cost of living crisis, migration, social কেয়ারের মতো বিষয়ে সরকারের উপর দিন দিন বিরক্ত হয়ে উঠছে। নতুন জরিপ অনুসারে লেবার ভোটাররা বিশ্বাস করেন যে মাইগ্রেশন হলো এনএইচএস এর উপর সবচেয়ে বড় বোঝা। মার্লিন স্ট্র্যাটেজির বিশ্লেষণে 2000 মানুষের উপরে একটি গবেষণা দেখা গেছে যে লেবার সমর্থিত মানুষেরা এখন সোশ্যাল কেয়ার, স্থূলতা এবং জাঙ্ক ফুডের মতো ইস্যুতে মাইগ্রেশনকে দায়ী করছেন। তারা এটাও বলছেন যে লেবার পার্টির সরকার এসব বিষয়ে ট্যাকেল দিতে ব্যর্থ হয়েছে। জরিপে আরও দেখা গেছে, গত বছরের সাধারণ নির্বাচনে লেবার পার্টিকে যারা ভোট দিয়েছিলেন তাদের 20% ভোটার এখন রিফর্ম ইউকের পক্ষে ভোট দেওয়ার কথা বিবেচনা করছেন। মার্লিন স্ট্র্যাটেজির পরিচালক স্কারলেট মেগুয়ার জানান যে লেবার ভোটাররা জীবনযাত্রার ব্যয়, স্বাস্থ্যসেবা এবং অভিবাসনের উপরে বাস্তব পদক্ষেপ দেখতে চান। সরকারকে দেখাতে হবে যে তারা এসব অগ্রাধিকারকে গুরুত্বের সাথে দেখছে। মে মাসে পরিচালিত গবেষণায় দেখা গেছে, প্রতি চারজনের মধ্যে একজন এনএইচএস এর বর্তমান অবস্থার জন্য অভিবাসনকে দায়ী করেছেন। 22% মেন্টাল হেলথ ক্রাইসিসকে দায়ী করেছেন, 13% সোশ্যাল কেয়ারের অভাবকে দায়ী করেছেন এবং 12% জাঙ্ক ফুড এবং ওবেসিটিকে দায়ী করেছেন। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সাম্প্রতিক মাসগুলোতে মাইগ্রেশনের ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। গত মাসে সতর্ক করে দিয়ে তিনি জানান, ব্রিটিশ জাতি অপরিচিতদের দ্বীপে পরিণত হওয়ার ঝুঁকিতে আছে। মাইগ্রেশনকে তিনি দেশের রাজনীতি, অর্থনীতি এবং দেশের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে অভিহিত করেছেন। ধারণা করা হচ্ছে, সামনের দিনে সরকার মাইগ্রেশনের ব্যাপারে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে। আসম মাসুম, Runner TV, London.